প্রিয় আঙ্গুরপ্রেমী বন্ধুদের আমার আঙ্গুর শিল্পী চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমার ছাদ বাগানে গতকালকে দুটি জাত আমি রিপোর্টিং করেছি, যুক্ত হলো দুটি জাত। তার মধ্যে এই একটি জাত হচ্ছে ফিলিপ এবং আরেকটি জাত ডিকসন। এই যে ডিকসন চারাটি দেখছেন, এটিও একটি সবল চারা। আমি জিও ব্যাগের মধ্যে গতকালকেই রিপোর্টিং করেছি। এটা এখন নিশ্চয়ই তরতর করে বড় হবে। আমি নিশ্চয়ই আগে বলেছি যে কিভাবে যত্ন করতে হবে একটি আঙ্গুর গাছকে, কিভাবে আদর দিয়ে, সন্তানকে যেরকম আদর দিয়ে বড় করতে হয়, আঙ্গুর গাছকেও সেরকম আদর যত্ন দিয়ে বড় করতে হয়। যাই হোক, বড় হতে থাক আমার এই ফিলিপ এবং ডিকসন জাতের সেই দুটো চারা, এবং আমি দু একদিনের মধ্যে আরও বেশ কয়েকটি চারা রিপোর্টিং করব, আপনাদের নিশ্চয়ই সেটি শেয়ার করব। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।